গাজোল আমপুকুরিয়া শ্মশানে শিবরাত্রি উপলক্ষে হবে শিবের পুজো। দক্ষিণ দিনাজপুর থেকে বড় শিব পার্বতী নিয়ে আসা হলো মন্দির প্রাঙ্গণে। রাস্তার দুধারে ভক্তদের সমাগম লক্ষ্য করা যায় বড় শিব ও পার্বতী প্রতিমা দেখার জন্য। প্রতি বছরের ন্যায় এবছরও এই পুজোর আয়োজন করে থাকেন উদ্যোক্তারা। এবছর সাত বছরে পদার্পণ করল গাজলের আমপুকুরিয়ার শ্মশানে শিবের পুজো। পুজোর দিন সকাল থেকে ভক্তদের সমাগম লক্ষ্য করা যাবে মন্দির প্রাঙ্গণে। বিগত বছরের তুলনায় ভক্তদের সমাগম এবছর বেশি হবে বলে উদ্যোক্তারা মনে করছেন।
আমপুকুরিয়া শ্মশান।
হ্যাঁ, কি পুজো?
শিবরাত্রি।
কবে?
কালকে থেকে।
কি করলে আজকে?
আজকে আমরা ঠাকুরটা আনলাম কুসকাড়ি থেকে।
কোথা থেকে? হ্যাঁ।
ঠাকুর যে বানিয়েছে নাম অর্জুন দেবনাথ।
হ্যাঁ।
আমাদের এটা প্রত্যেকবারই এত বড় করেই পূজা হয়, আরো বড় করবো অন্য বছর থেকে।
হয়।
অনেক ভালোই, আগের চেয়ে অনেক বেশি।
বলো। বেশি
গোটা গাজলের লোক প্রায় কম বেশি আসে।
আসে। কি নাম তোমার?
অমিত কর্মকার।
অমিত কর্মকার।